আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো খুবই সিম্পলের মধ্যে অনেক মজবুত এবং আনকমন ডিজাইনের একটি বারান্দার রেলিং এবং বারান্দার গ্রিল। তো এই গ্রিলগুলো আমরা সম্পূর্ণ তৈরি করে ফেলেছি। ইনশাল্লাহ আগামীকালকে এই গ্রিলগুলো চলে যাবে কাস্টমারের বাড়ির উদ্দেশ্যে। তো আমাদের সাভারে আমরা এই গ্রিলগুলো ফিটিং করবো ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো এই গ্রিলের কোথায় আমরা কি কি মাল ব্যবহার করেছি, কোন কোম্পানির মাল, কত মিলে মাল এবং এটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে আজকে ধারণা দেব। তো আশা করি সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরুতেই আমি যদি দেখাই, এটি একটি বারান্দার গ্রিল। এই ধরনের ডিজাইনে আপনি জানালার গ্রিলও তৈরি করতে পারবেন, আপনার বাড়ির জানালার গ্রিল তৈরি করতে পারবেন। অনেক মজবুত, শক্তপোক্ত, অনেক হেভি, স্ট্যান্ডার্ড এবং টেকসই একটি বারান্দার গ্রিল। তো এখানে আমরা ব্যবহার করেছি তিনটা আইটেমের মাল, চারটা আইটেমের মাল। প্রথমত আমরা এই বারান্দার গ্রিল ব্যবহার করেছি খুঁটি হিসাবে এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স। আপনারা দেখতে পাচ্ছেন পুরো গ্রিলের মাঝে এবং দুই সাইডে তিন এক ইঞ্চি বক্স আমরা ফিটিং করে রেখেছি এবং সবার উপরে আমরা দিয়েছি হাফ ইঞ্চি বাই এক হাফ থ্রি ফোর বক্স। তার নিচে আমরা ব্যবহার করেছি দুই inch by half inch box এবং সবার নিচে আমরা ব্যবহার করেছি এক inch by half inch box. এই চারটা আইটেমের মাল দিয়ে আমরা এই গ্রিলটা তৈরি করেছি। আপনারা এখানে আরো অন্য ধরনের যে কোনো ধরনের আইটেমের মাল এখানে ব্যবহার করতে পারবেন। এই গ্রিলটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে steel tech two zero one গ্রেডের ওয়ান মিলি মাল দিয়ে। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি জানালার গ্রিল অথবা বারান্দার গ্রিল আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। এই ধরনের গ্রিল আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, steel tech two zero one গ্রেডের মাল দিয়ে যে কোনো মিলিমিটার মাল দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। তবে আমরা মিনিমাম থেকে ম্যাক্সিমাম রেটটা আপনাদেরকে বলে দেব। তো আমাদের মিনিমাম রেটটা হচ্ছে চারশো পঞ্চাশ এবং ম্যাক্সিমাম রেট হচ্ছে আমাদের সর্বোচ্চ রেট এটা হচ্ছে আটশো টাকা পর্যন্ত। এইট হান্ড্রেড টাকায় আপনারা এই ধরনের গ্রিলগুলো আপনার বাড়ির জন্য নিতে পারবেন। খুবই সুন্দর একটি ডিজাইন। তো অন্য অন্য যে কোনো ডিজাইনের গ্রিল আমরা করে থাকি আমাদের কারখানা থেকে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাড়ির জন্য এই ধরনের গ্রিলগুলো অথবা স্টেনলেস স্টিলের যাবতীয় যত ধরনের মালামাল আছে, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, সিঁড়ির রেলিং, মেইন গেট, যাবতীয় এমএস এবং এস এস এর মালামাল আপনারা নিতে পারবেন।
যারা কিনা আমাদের কারখানায় এসে আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই এসে অর্ডার করবেন। আর যারা অনলাইন থেকে অর্ডার করতে চান প্রবাসী ভাইরা, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।